কন্যা সম্পর্কের গল্প বলে, দুই কন্যা মানে দুই বোনের গল্প বলে। একজন নারীর মনের গভীরে কত কিছু চলতে পারে, সে কেন রিয়্যাক্ট করে, কেন কিছু বলে, কেন কিছু বলে না, সেই সব কিছু মিলিয়েই life can be very complex at times. তো সেই একটা ঝলক দেখা যাবে আমাদের এই ছবি রোহন সেন পরিচালিত কন্যাতে। খুব স্পেশাল ছবিটা আমাদের কাছে। ছবিটাতে বেশ কিছু সিচুয়েশন মোমেন্টস এমন আছে যেটা সত্যি মানে খুব মনের অন্তঃস্থল থেকে ইমোশনস পোর্ট্রে করতে হয়েছে, ওটা ভাবিয়েছে, ফিল করিয়েছে অনেক কিছু। তো সেই সব কিছু মিলিয়ে এই ছবিটা আমাদের কাছে খুব স্পেশাল। আজকে মুক্তি পেয়ে গেল, মানে 12ই সেপ্টেম্বর মুক্তি পেয়ে গেল কন্যা। দর্শকের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই থিয়েটারে এসে ছবিটা দেখুন।
আর পুজোর ছবি তো আলাদা একটা মেজাজ, আলাদা একটা ভালো লাগা থাকে, সেটা নিয়ে কতটা এক্সাইটেড?
আমাদের ছবি পুজোর 2 সপ্তাহ আগে রিলিজ করছে, আশা করছি দর্শকে দেখবে এবং দর্শকে যখন যেটা ভালোবাসেন তাকে ভালোবাসা উজাড় করে দেন। সো সেইখান থেকেই আমরা কাজ করতে থাকি এই মোটিভেশনেই যে দর্শককে একটা ভালো ছবি উপহার দিতে পারবো এবং দর্শক সেটা অ্যাপ্রিসিয়েট করবেন। এত সুন্দর সুন্দর ছবি লাইন আপ রয়েছে ছবি মানে পুজোতে, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি নিজেও দেখার অপেক্ষায় রয়েছি, বাকিদেরকেও বলবো আপনারা ছবি দেখুন, থিয়েটারে এসে ছবি দেখুন, যে কোনো ভাষার ছবি, যে কোনো রকম ছবি, অনেক রকম কাজ হচ্ছে, তো আপনাদের জন্যই সেই প্ল্যাটার সাজানো, থিয়েটারে এসে ছবিটা দেখুন।
আর রোহনদার সাথে কাজ করা, প্লাস ঋষি কৌশিকদার সাথে কাজ করা।
সকলেই ভীষণ ভালো মানুষ। ঋষিদার সাথে আমি প্রথমবার এত এত বড় একটা কাজ করলাম। অমৃতা দির সাথে সম্পর্ক, একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে এই ছবির মাধ্যমে এবং সেটা আমার কাছে ভীষণ স্পেশাল। সত্যিই দিদির মতন ভালোবাসেন, স্নেহ করেন। এবং রোহনের সাথে কাজ করাটা যে কতটা স্পেশাল সেটা প্রমাণ হচ্ছে আমরা আর কয়েকদিনের মধ্যেই আর একটা কাজ করি যেটার নাম নায়িকা। সো সেটাও হয়তো খুব শীঘ্রই দর্শকের সামনে আসতে চলেছে। So it's always a pleasure মানে working with Rohan and team.